জামাত আমিরের পোস্টের ঘটনায় মাঠে নেমেছে কেন্দ্রীয় ছাত্রদল। আমরা দেখতে পাচ্ছি ছাত্রদলের সভাপতি রাকিব, সেক্রেটারি নাসির এবং ঢাবি ছাত্রদল শাখার যারা নেতৃবৃন্দ রয়েছেন সবাই এখানে রয়েছেন। তারা এই বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিন এলাকা থেকে। দর্শক দেখুন, গতকাল যে জামায়াত আমিরের পূর্বতন টুইটার থেকে যে একটি পোস্ট করা হয়, যে পোস্টে বলা হয়েছে যে নারীরা বাইরে কার্যক্রম করলে সেটি আসলে আধুনিক পতিতাবৃত্তির সমান, এমনটা বলা হয়েছে। সেই প্রেক্ষিতে এই ছাত্রদল আজকে মাঠে নেমেছে এবং জামাত কিন্তু এটির বিষয়ে বলছে যে এটি আসলে হ্যাক করা হয়েছে, আইডি হ্যাকের ফলে এমনটা পোস্ট করা হয়েছে। অর্থাৎ পাল্টাপাল্টি অভিযোগ এবং এই যে মাঠে নামা আমরা দেখতে পাচ্ছি জামাত কেন্দ্রীয় ছাত্রদলের রাকিব এবং নাসিরকে আমরা দেখতে পাচ্ছি, তারা এখানে রয়েছেন এবং ঢাবি ছাত্রদলের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা এখানে রয়েছেন। আমরা এমন চিত্র দেখছি এই মুহূর্তে। ঢাবি ছাত্রদল এবং কেন্দ্রীয় ছাত্রদল একই সাথে তারা মাঠে নেমেছে জামায়াত আমিরের এই টুইটার পোস্টের ঘটনায়। আমরা এমন চিত্র দেখছি এখন ঢাবি ক্যাম্পাসে। জামায়াত যারা রয়েছেন, জামায়াত নেতাকর্মী, তারা বলছেন যে এই টুইটার আইডিটি, অ্যাকাউন্টটি হ্যাক করা হয়েছে এবং অপরদিকে ছাত্রদল কিন্তু অভিযোগ করছে যে তারা এটি পোস্ট করেছে এবং সেই প্রেক্ষিতেই তারা মাঠে নেমেছে। আমরা এই মুহূর্তে দেখছি বাংলাদেশ ছাত্রদলের কেন্দ্রীয় সংসদ এবং ঢাবি ছাত্রদল তারা একসাথেই মাঠে নেমেছে এবং জামায়াত আমিরের এই পোস্টের বিপরীতেই তাদের এই মাঠে নামা। এখন তারা ঢাবি ক্যাম্পাসের মধুর ক্যান্টিন থেকে বের হয়ে তারা বটতলার দিকে এগোচ্ছে এই মিছিলটি নিয়ে আমরা দেখতে পাচ্ছি।
এবং ডাক্তার শফিকুর রহমানকে ক্ষমা চাইতে বলছে স্লোগানে স্লোগানে ছাত্র দলের নেতা কর্মীরা। আমরা দেখতে পাচ্ছি ঢাবি ক্যাম্পাসে এমন চিত্র। ঢাবি ক্যাম্পাসে ছাত্র দলের মাঠে নামা এবং এর মূল বিষয়টাই হচ্ছে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের যে টুইটার, সেই টুইটার পোস্ট থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে যে নারীরা বা মাঠের বাইরে অর্থাৎ বাড়ির বাইরে কাজ করলে সেটি আধুনিক পতিতাবৃত্তির সমান, এমনটা তুলনা করা হয়েছে। সেই প্রেক্ষিতে এটি আসলে পরে কিন্তু জামায়াত এটা অস্বীকার করে তারা বলেছেন যে এই টুইটার অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে, হ্যাক হয়ে যাওয়ার কারণেই এমনটা আমরা দেখতে পাচ্ছি। ছাত্র দলের নেতা কর্মীরা তারা এই মুহূর্তে মাঠে নামছেন। আমরা ছাত্রদল সভাপতি রাকিব, সেক্রেটারি নাসিরকেও এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঢাবি এলাকায়। ঢাবি ক্যাম্পাসে মাঠে নেমেছে ছাত্রদল জামায়াত আমিরের টুইটার পোস্টের ঘটনায়। আমরা দেখতে পাচ্ছি তারা মধুর ক্যান্টিন থেকে শুরু করে বটতলা প্রাঙ্গণ হয়ে এখন আবারও এগোচ্ছে, যেখানে ছাত্রদল সভাপতি রাকিব এবং সেক্রেটারি নাসিরকে আমরা দেখছি। ঢাবি ছাত্রদলের যারা নেতা রয়েছেন, নেতৃবৃন্দ তারাও রয়েছেন। আমরা এমন চিত্র দেখছি। দেখুন, ঢাবি ছাত্রদল, অন্যদিকে কেন্দ্রীয় ছাত্রদল নেতৃবৃন্দ সবাই এখানে রয়েছেন। আমরা দেখাচ্ছি এই মুহূর্তে রাকিব, নাসির রয়েছেন ছাত্রদলের, অন্যান্য যারা রয়েছেন সবাই এখানে, অর্থাৎ ছাত্রদলের সব ধরনের নেতা কর্মী এখানে আমরা দেখতে পাচ্ছি।
জামায়াত আমিরের টুইটার পোস্টের ঘটনায় এই ছাত্রদলের মাঠে নামা।
বিরুদ্ধে, ভণ্ডদের বিরুদ্ধে, দালালের বিরুদ্ধে, বিরুদ্ধে।
ছাত্রদল নেতাকর্মী সবাই মাঠে নেমেছে। আমরা দেখছি ঢাবি ছাত্রদল এবং কেন্দ্রীয় ছাত্রদল একসাথেই তারা মাঠে নেমেছেন এই জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের টুইটার পোস্টের ঘটনায়। যদিও জামাত সেটিকে হ্যাক হওয়ার কথা বলছে।
এমন হ্যাকার করলো হ্যাক, চেষ্টা দেখেই আইডি ব্যাগ, এমন হ্যাকার করলো হ্যাক, চেষ্টা দেখেই আইডি ব্যাগ, তুই জানিস
জামায়াত আমিরের পোস্টের ঘটনায় ছাত্রদল নেতা কর্মী যারা রয়েছেন সবাই একসাথে মাঠে নেমেছেন, আমরা দেখছি।
এমন হ্যাকার করলো হ্যাক, চেষ্টা দেখেই আইডি ব্যাগ, এমন হ্যাকার করলো হ্যাক, চেষ্টা দেখেই আইডি।